আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মোবাইলে বিরক্তিকর এড আসা কিভাবে বন্ধ করবেন আজকের ভিডিওতে এই প্রচেষ্টাই দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করার পর দেখুন আমি ব্রাউজার ওপেন করছি, আমি ক্রোম ব্রাউজার ওপেন করলাম। ওপেন করার পর দেখুন ডান পাশে উপরে থ্রি ডট আছে, সেই থ্রি ডটে ক্লিক করতে হবে। একটা কথা বলে রাখি, আমরা যখন ব্রাউজার ওপেন করি কোনো একটা কিছু সার্চ করতে গেলে সার্চ করার পর অন্য কোনো কিছু একটা অ্যাড চলে আসে, অটোমেটিক অ্যাড চলে আসে, সেটাই আজকে বন্ধ করে দেখাবো কিভাবে বন্ধ করবেন। তো এখানে দেখুন সেটিংস আছে, থ্রি ডটে ক্লিক করার পর এই সেটিংস আছে, সেটিংস অপশানে ক্লিক করতে হবে। সেটিংস অপশানে ক্লিক করার পর স্ক্রল করে নিচের দিকে যাবেন। নিচের দিকে গিয়ে এখানে দেখুন লেখা আছে সাইট সেটিং, সাইট সেটিংসে ক্লিক করতে হবে। সাইট সেটিংসে ক্লিক করার পর স্ক্রল করে নিচের দিকে যাবেন আস্তে করে। নিচে দেখুন লেখা আছে এখানে third party cookies, third party cookies এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখুন এখানে আমি কিন্তু ব্লক থার্ড পার্টি কুকিজ এখানে ঠিক মার্ক দিয়ে রাখছি। যদি উপরটা ঠিক মার্ক দেন তাহলে আপনাদের বিভিন্ন ধরনের অ্যাড আসবে, আর যদি ব্লক থার্ড পার্টি কুকিজ এটা হতে ক্লিক করেন নিচেরটাই তাহলে আপনার আর কোনো অ্যাড আসবে না, এখানে এই সাইডের অ্যাডগুলো আর আসবে না। আপনি যে কোনো এই ওয়েবসাইটে ঢুকবেন, ওয়েবসাইটে ঢোকার পর যে কোনো কিছু সার্চ দিবেন আর থার্ড পার্টি কোনো অ্যাড আসবে না। তারপর একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন, দেখুন এখানে লেখা আছে পপ আপস অ্যান্ড রিডাক্টস, এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন আমি কিন্তু দুই নাম্বারটা সিলেক্ট করে দিয়ে রাখছি, don't allow site send pop up and use redirect, এটা আপনারা দুই নাম্বারে দিয়ে রাখবেন, দুই নাম্বারটাতে ক্লিক করে রাখবেন। আমি দুই নাম্বারটাতে দিয়ে রাখছি, তাহলে আপনাদের আর এই ধরনের অ্যাড আসবে না। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে আসবো। বেরিয়ে আসে মোবাইলের স্ক্রিনে অ্যাপ আছে সেটিংস, সেটিংস অ্যাপসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন, এখানে দেখুন লেখা আছে মোর কানেকশন। তো আমার মোবাইলে মোর কানেকশন লেখা, আপনার মোবাইলে হয়তো সেটিংস লেখা থাকতে পারে, মোর সেটিংস লেখা থাকতে পারে। তো এখানে ক্লিক করতে হবে। ওকে, আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে স্ক্রল করে একটু নিচের দিকে যাবেন, এখানে দেখুন লেখা আছে প্রাইভেট ডিএনএস, এটাতে ক্লিক করতে হবে। প্রাইভেট ডিএনএসে ক্লিক করার পর দেখুন আমারটা প্রাইভেট ডিএনএস প্রোভাইডার, হ্যাঁ হোস্ট নেম, এটা কিন্তু আমি এখানে ক্লিক দিয়ে নিচে দিয়ে রাখছি। তো আপনাদেরটা অফ থাকতে পারে, অটোমেটিক থাকতে পারে।
তো আপনারা private D N S provider host name এটার মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন নিচে লেখা আছে, আমি লিখেছি, এটা লিখে আগে সেভ করে রেখেছিলাম সেজন্য লেখাটা আসছে ডিএনএস বড় হাতের দিয়ে ডট তারপর অ্যাডগার্ড ডট কম, এটা দিয়ে এটা লিখে তারপর সেভে ক্লিক করতে হবে। ওকে, আমি সেভে ক্লিক করলাম। আমি এই অ্যাড্রেসটা আমার ডিসক্রিপশনে লিখে দিব, আপনারা ওইখান থেকে দেখে তারপর এই সেটিংসটা করে নেবেন, তাহলে আপনাদের মোবাইলে আর কোনো ধরনের বিরক্তিকর অ্যাড আসবে না। ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।